আজকে এই গাড়ির ভিতর থেকে আমি একটা জিনিস চুরি করব, আর একটা জিনিস চুরি করে আমি বাসায় নিয়ে যাব। আমার মেয়ের খুব পছন্দ, অনেকদিন ধরে বলতেছে বাবা একটা ট্যাব নিয়ে এসো আমার জন্য, একটা ট্যাব। আজকে যে গাড়ি দেখাবো এই গাড়ির মধ্যে একটা ট্যাবই আছে। দেখেন আতিক ভাই, এটা আমি আজকে নিয়ে যাব, আমি কোনো কথাই শুনবো না, আমি আজকে লাইফ শেষে এই ট্যাবটা নিয়ে যাবো এখান থেকে। এই যে ওয়াও, কত সুন্দর। এবং এই ট্যাবটার মধ্যে থেকে কিন্তু আপনি চাইলে এই গাড়ির অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন। ভাই আমরা আজকে কি দেখাবো? 7 সিরিজ BMW নাকি?
ইয়েস, 7 সিরিজ BMW, তাও আবার একটা না দুইটা, একটা 5 সিরিজ একটা 7 সিরিজ, এবং ইতিহাসের রেকর্ড দামে।
রেকর্ড না শুধু, ইতিহাসের রেকর্ডের কম প্রাইসে এমন দামে আজকে এই BMW 7 series দিব, মানে আপনি অবাক না হয়ে পারবেন না। আর এই গাড়ির ফিচার যদি আমরা দুই ভাই মিলে বলা শুরু করি রাত শেষ হয়ে যাবে, শেষ হবে না।
2 ঘন্টা লাগবে।
ওকে নামেন। এই গাড়িটা হচ্ছে আপনার BMW 7 series, যেই গাড়িটার মধ্যে আপনি এইখানে দেখেন খুবই কিউট একটা ট্যাপ পাবেন, এবং আমার কাছে এটা খুবই ভালো লাগে। দেখছেন, খোলা যায়, খুলে দিয়ে হাতে রাখা যায় এবং যা খুশি তা করা যায়। এখান থেকে আপনি চাইলে সব ফাংশন টাচের মাধ্যমে করতে পারবেন। দেখছেন, এরকম একটা ট্যাব যদি গাড়ির মধ্যে থাকে শুধু কন্ট্রোলিং এর জন্য, তাহলে আর কি লাগে বলেন? এটা বাচ্চারা নিয়ে যাবে ভাই, সত্যি কথা। রাখেন এখানে। অসাধারণ একটা গাড়ি, এবং এই গাড়িটার প্রাইস শুনলে সত্যি অবাক হবেন। আমরা আছি কোথায়?
অবাক হবেন, মানে রেকর্ড প্রাইসে দিব।
আমরা আছি গুলশান ব্রাঞ্চে, ড্রিম কার হাউসের। সো আপনারা সবাই এই লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করে দিবেন। এবং এই গাড়িতে ভাই মানে ফিচার্স যদি বলি, বলে শেষ করা যাবে না। ওই দেখেন কার্টেন উঠতেছে, এই দেখেন নামতেছে, ওই দেখেন উঠতেছে, দেখছেন? মানে পুরো গাড়ির সব কার্টেন আপনি একসাথে চাইলে উঠাইতেও পারবেন, নামাইতেও পারবেন। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন। আজকে আমরা একটা না দুইটা BMW দেখাবো।
রেডি করো।
এটা হচ্ছে 7 সিরিজ 740 LE, আর এইটা হচ্ছে আপনার 5 সিরিজ 520i। So এই দুইটা গাড়ি আমরা ডিটেলসে দেখাবো, দামও জানাবো। তার আগে কষ্ট করে ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন। আতিক ভাই এইখানে দাঁড়ান, বলেন কার কার BMW কেনার ইচ্ছা আছে? আমরা এখন যে শোরুমে আছি এখানে not only BMW, এখানে রেঞ্জ রোভার, আলফার থেকে শুরু করে সব রাজকীয় গাড়িগুলো আপনারা পাবেন। আমরা আজকে কয়টা লাইভ করবো এখানে?
আজকে ইনশাল্লাহ চেষ্টা করবো তিনটার, হাসান ভাই এনার্জি থাকলে, না হলে দুইটাতে শেষ করবো ইনশাল্লাহ।
ওকে, সো আমরা প্রথমে কি 7 সিরিজ দেখাবো ভাইয়া নাকি 5 সিরিজ?
আজকে প্রথমে 7 সিরিজ দেখাই, 5 সিরিজও আছে অকটেন, আর 7 সিরিজটা আছে আমাদের প্লাগ ইন হাইব্রিড।
ওকে ওকে ওকে, দুইটা ইউনিট আছে, দুইটাই পাল কালার, দুইটাই BMW। 7 সিরিজটা আগে দেখাই। আমার কাছে যেটা মনে হয় এই গাড়িতে আপনি যা চাবেন তার থেকে বেশিই পাবেন, এবং এমন একটা গাড়ি থাকলে আসলে আর কি লাগে। এত সুন্দর 17 মডেলের গাড়ি, 17তেই রেজিস্ট্রেশন, এগুলা ব্র্যান্ড নিউ আসে। এবং আপনারা যখনই ড্রিম কার হাউস গুলশান ব্রাঞ্চে আসবেন এই লাক্সারি ইউনিটগুলো কিন্তু পেয়ে যাবেন একদম হাতের কাছে। ভাইয়া গাড়ির বাহিরে আগে দেখাবো না ভিতরে?
ভাই ক্রস পোস্টিং কি হচ্ছে? ক্রস পোস্টিং ও BMW miss হয়ে গেল
ও এটা ভুলে গেছি, সরি। সো যাই হোক, আমরা নেক্সট লাইভ ক্রস পোস্ট করবো। তো এই গাড়িটার ডিটেলস আমাকে একটু বলেন ভাইয়া।
ইনশাল্লাহ। এটা হচ্ছে 2017 model BMW 740 LE, 740 LE, this is top of the line, একদম brown leather interior, leg rest সহকারে এবং এম স্পোর্ট।
17 model LE। আচ্ছা, এই গাড়িটার আমি একটু ফ্রন্ট সাইডটা দেখাই। এতক্ষণ তো পিছনের সিটে বসছিলাম, এখন এখান থেকে দেখেন। এটার ভিতরে ভাই এত সেফটি সেন্সর দেওয়া আছে, মানে আপনি যদি চান যে আমি এমন একটা গাড়ি চালাবো যেটাতে আমাকে সেফটিও দিতে হবে, তো এটার ভিতরে ইন্টেলিজেন্ট সেফটি সিস্টেম আছে।
হাসান ভাই আমি তো ফ্রন্টের আগে আমি ব্যাক থেকে শুরু করি।
ওকে,
যদি আমি ওই পাশ থেকে বসি।
ওকে, সো এখানে দেখেন আপনি প্রত্যেকটা জায়গায় কন্ট্রোল, প্রত্যেকটা সিটে মেমোরি, মানে এখানে যতগুলো সিট আছে প্রত্যেকটা সিটই কিন্তু আপনার মেমোরি।
হ্যাঁ, রেয়ার এন্টারটেইনমেন্ট আপনারা দুটো অপশন পেয়ে যাচ্ছেন।
দুইটা সিটের সামনেই দুইটা রেয়ার ইনফোটেইনমেন্টের ব্যবস্থা আছে।
এবং এখানে একটা গাড়ির লেগরেস্ট সহকারে কিন্তু আপনার অটোমেটিক, হেডরেস্ট সহকারে অটোমেটিক।
হেডরেস্ট,
এবং এই যে দেখতে পাচ্ছেন
মানে আপনি কিন্তু হাতের কাছেই সুইচ, সিটটাকে কি আর একটু উপরে উঠাবেন না নিচা করবেন,
সুইচ, এবং এখান থেকে আপনারা টাচপ্যাডও তো ইউজ করতে পারবেনই। সেই সাথে হাসান ভাই এখানে দেখেন সেকেন্ড বাটন দেওয়া আছে, আপনি এখান থেকে ওইটাকে কন্ট্রোল করতে পারবেন।
ম্যানুয়ালিও বাটন দেওয়া আছে। হ্যাঁ, মানে এই সামনের সিটটাকে, ওই দেখেন সিট কিন্তু সামনের দিকে চলে যেতেছে, দেখছেন?
জি দেখতে পাচ্ছেন,
মনিটর আবার নিচে উঁচা হয়,
মনিটরটা পর্যন্ত কন্ট্রোল করা যায়।
মানে আপনি চাইলে আপনার মনের মতো করে সবকিছু অ্যাডজাস্ট করতে পারবেন, হাত দিয়ে ধরতেই হবে না। দেখছেন এটা অটো হচ্ছে এখান থেকে,
আচ্ছা, এখন যখন আমি এই সিটটাকে শুধু কাজ করাবো তখন জাস্ট এই বাটনটা অফ করে দিলেই দেখেন এবার এই সিট কাজ করা শুরু করছে,
রাইট?
দেখছেন? এবং এগুলাতে কিন্তু আপনারা সিট মেসেঞ্জার অপশন সহ, সিট মেসেঞ্জার অপশন সহ, জি
কি তাই নাকি? তার মানে হচ্ছে আপনার সিট মেসেজও করে।
জি, সিট মেসেঞ্জার করে।
ওকে, আপনারা এখন কিন্তু অনেকেই জানেন যে অনেক ধরনের চেয়ার পাওয়া যায়, মেসেজ চেয়ার। সো এই গাড়ির সিটের মধ্যেই কিন্তু আপনার মেসেজিং অপশন আছে,
এই যে আমি এখন সিট নেবেন, আপনি কোন সিটের, আমি আমার এই সিটটাকে নিলাম।
মানে আপনার সিটটা চয়েস করছেন, এখন আপনি মেসেজ করাবেন, তাই তো?
জি
ওকে, দুইটা অপশন আছে, দুইটা মুড।
জি,
সো এখন কিন্তু আপনার সিট মেসেজিং শুরু হবে। সো যারা চাচ্ছেন যে আমি গাড়িতে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও যেন আমার একটু রিল্যাক্স হয়, হ্যাঁ এই যে দেখেন অনেকভাবে করাবে ভাই।
এই দেখেন সিট মেসেজ অপশন। কোন মেসেজটা করবেন? Lumbar massage, upper body exercise, whole body exercise. আমি এটা করি নাকি?
ভাই আপার বডি দিছেন, আমি হলে ফুল বডি দিতাম।
হ্যাঁ, আপনি করবেন?
ওকে, মেসেজিং শুরু হয়েছে।
আপনি করবেন?
পিছন দিক থেকে কিন্তু ভাই এই যে এরকম করে কুটকুট কুটকুট করে দেখবেন কামড়াবে, মেসেজ করবে।
রাইট,
পুরো ভিডিওটা দেখেন, এই গাড়িতে অনেক অদ্ভুত ফিচার্স আছে যেগুলো আমরা দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে হোল বডি এক্সারসাইজ।
এটা হচ্ছে whole body.
G,
Okay, so seat messenger, seat heater, seat cooler, seat power, seat memory, সিটের যাবতীয় যত অপশনস আছে সব পাবেন 7 সিরিজ 740 LE তে।
740। এখন শুধু দেখেন এখানে সিট মেমোরি অপশন তো আছেই। এখন আমি এখান থেকে এই গ্লাসটা নামালাম, কার্টেনও নামালাম, গ্লাসও নামালাম,
কার্টেন, আচ্ছা শুধু শুধু গ্লাস উঠলো
শুধু গ্লাস। এখন আমি ওই পাশ থেকে গ্লাস নামাবো,
এখান থেকে, কার্টেন উঠতেছে ভাইয়া।
কার্টেন উঠাইলাম
মানে গ্লাস বলেন কার্টেন বলেন সবকিছুই আপনি ওই পাশ থেকে কন্ট্রোল করতে পারবেন, ওইটা এই সাইডে আসতে হবে না।
না,
এবং প্রত্যেকটা সিটের জন্য কিন্তু আলাদা আলাদা কন্ট্রোলিং। দাম কিন্তু বলবো একটু পরে, ওয়েট করেন।
দেখেন এখান থেকে আপনি এটা কন্ট্রোল করতে পারছেন,
ওই যে পিছনের কার্টেনও আসতেছে।
আবার এটাও কন্ট্রোল করতে পারতেছেন, আবার এই যে প্রাইভেসি কার্টেন এখান থেকে কন্ট্রোল করতে পারছেন
এবং এই সবগুলো কাজ আবার আপনার চাইলে এখান থেকে করতে পারবেন। ভাইয়া এবার একটু ড্রাইভিং সিটে গিয়ে বসেন। মানে আমি সত্যি কথা যদি ফুল
ড্রাইভিং সিটে। তারপরও হাসান ভাই এখানে এই দরজা কিন্তু সফট লক,
কোনটা, ও সরি আমি দূরে লাগাই ফেলছি,
প্রত্যেকটা দরজা এই যে দেখেন
ছেড়ে দিলে অটোমেটিক লাগবে। ইয়েস,
সফট লক, এবং এখানে ইন্ডিভিজুয়াল অ্যাস্ট্রে দেওয়া আছে। এই যে দেখেন আপনার অ্যাস্ট্রে, ওইখানেও অ্যাস্ট্রে দেওয়া আছে, এবং প্রত্যেকটার ভিতরে দুইটা এসি ভেন্ট দেওয়া আছে। এটা কিন্তু হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম।
সাউন্ড সিস্টেম আছে।
এবং আবার এখান থেকে আমি এটা একটু ওপেন করি।
মানে আমি সত্যি কথা বলি, এই গাড়িতে যে ফিচার্স আছে, আমরা যদি শুধু
হাসান ভাই দেখেন একটা জিনিস, এটার সাথে কিন্তু এইটা সহকারে কিন্তু আপনার মিনি কার্টেন,
মিনি কার্টেন, একদম লাস্টে একটা ছোট কার্টেন আছে, মানে ফুল চারপাশের গ্লাস টোটালি সবকিছু আপনার কিন্তু আপনি কার্টেন দিয়ে চাইলে বন্ধ করতে পারবেন। ইয়েস, উ যে লাগতেছে ছোটটা, দেখছেন?
জি হ্যাঁ, এখানে আবার মিরর আছে,
ওকে, ও এটা ভাবিদের লাগবে, আপুদের লাগবে, দুই পাশে আছে, দুই পাশে আছে।
এই যে এখানে একটা আছে।
ভাই একটু সামনের সিটে আসেন না, পিছনে যদি এতক্ষণ দেখান তাহলে সামনে কখন দেখাবো? সো এইটা হচ্ছে আপনার 740 LE, মূলত এটা প্লাগ ইন হাইব্রিড একটা গাড়ি, মাইলেজ পাবেন অনেক ভালো, এবং এটা আপনার ইলেকট্রিক চার্জেও চলবে, তেলেও চলবে, ব্যাটারিতেও চলবে। আর কি বলবো, এই গাড়ির দাম একটা সময় আমার মনে হয় অনেক বেশি ছিল। আজকে আমরা যে প্রাইস বলবো, প্রাইস শোনার পরে অনেকেই বলবে হ্যাঁ আমিও কিনতে পারবো।
আমাদের একটু বসতে হবে, একটু বসতে হবে, নাহলে গাড়ি স্টার্ট করতে পারবো না।
জি ভাইয়া আমি বলবো, বসবো, ওকে ঠিক আছে আমিও বসলাম।
জি
এটা হচ্ছে এম স্পোর্টস, এই যে হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম দেখছেন ভাইয়া, কি করবেন বলেন তো, সাউন্ডটা দেখছেন? হ্যাঁ মানে এটা মানে এমন সুন্দর সাউন্ড সিস্টেম, মানে ওফ ওয়াও। এসিটা একটু ছাড়েন না, অনেক গরম।
জি,
ওকে আমারটা ছেড়ে দিই।
এই যে ইন্টেলিজেন্স সেফটি সিস্টেম দেওয়া আছে,
সো এটা হচ্ছে আপনার পুরো গাড়িকে চারপাশ থেকে অল অন, দেখছেন? এটা আপনার ইন্ডিভিজুয়ালিও আপনার ইন্টেলিজেন্স সেফটি অন করতে পারবেন, চাইলে অল অন করতে পারবেন, অথবা চাইলে আপনি ইন্ডিভিজুয়ালিও করতে পারবেন।
এই দেখেন 360, এবং গাড়ি কিন্তু হাইলো করা যায়, এই যে high low option,
ফিচার্সের অভাব নাই। 360 ক্যামেরার অপশন এখানে না, গাড়ি উঁচা নিচা করা যায়। এই যে এখন কিন্তু গাড়িটা উঁচা হচ্ছে আমার মনে হয়। এটা আপনার হাই লো করা যায় গাড়ি। আর কি অপশন বাকি আছে বলেন ভাইয়া?
parking sensor, e drive mode, সবকিছু আছে গাড়ি। এবং এটা কিন্তু এম স্পোর্ট এডিশন।
এম স্পোর্টস
এবং আমি জানি যে যারা এই BMW 7 Series কিনবেন তাদেরকে এত ফিচার দেখানোর দরকার হবে না, সব জানে এবং
সব জানে ওনারা, সব জানে। যারা 7 সিরিজ কিনবে তারা আমাদের থেকে ভালো জানে।
আমাদের থেকে ভালো জানে, রাইট?
ইয়েস জি,
আমরা অনেক অপশন জানি না, কিন্তু আমার 7 সিরিজের বায়াররা এর থেকে বেটার জানে। তারপর আমি আমার ভিউয়ার্সদের জন্য, হাসান ব্লগের ভিউয়ার্সদের জন্য একটু দেখিয়ে কিছু অপশন দেখাই দিলাম কি কি।
সিম্পলি আমরা কিছু অপশন দেখাইলাম। অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে, যেটা আপনি পিছনে বসেও কন্ট্রোল করতে পারবেন। মজার বিষয় এখানে যে এই যে সেফটি সেন্সর যেটা দেখাইলেন, এটা খুব ভালো লাগছে ভাইয়া। সো 17-র মডেল, 17তেই রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ একটা গাড়ি। আর এটাতে আসলে সত্যি কথা বলতে গেলে অনেক অনেক অপশন আছে, অপশনের রাজা বলতে গেলে। এটাতে এমন কোনো অপশন নাই যেটা আপনি খুঁজছেন, সব পাবেন। ফুল লেদার সিট এবং হ্যাঁ
যখন আমরা এই যে 360, এই যে 360,
360 ক্যামেরা চালু করে দিচ্ছেন না?
এই দেখেন কতগুলো অপশন চেঞ্জ করা যায়।
আসেন ভাইয়া একটু নামি।
জি
ওকে, সো এটা হচ্ছে BMW, এই যে সফট ডোর লক যেটা, সেটা হলো আস্তে করে ছেড়ে দিলেই অটোমেটিক্যালি কিন্তু আপনার দরজাটা লেগে যাবে, সফট ডোর লক। সো এটা হচ্ছে 17 মডেলের 740 LE। ভাইয়া চলে আসেন বাইরে, এখন একটু দাম বলবো।
হাসান ভাই
দুইটা গাড়ি দেখাবো আজকে, এই একটা আর ওই একটা। সো আমরা যারা পুরো লাইভটা দেখবেন, আশা করতেছি কারো না কারো এই গাড়িটা পছন্দ হয়ে যাবে। জি ভাইয়া,
এখানে কিন্তু এয়ার পিউরিফায়ার সহ দেখছেন, একদম না এয়ার পিউরিফায়ার দেওয়া, বিল্ট ইন এয়ার পিউরিফায়ার দেওয়া থাকে আর কি, পারফিউম দেওয়া থাকে, বলতেছি পারফিউম দেওয়া থাকে।
এয়ার পিউরিফায়ার মানে ভিতর থেকে কে মানে দূষিত বাতাস বের করে দিবে গাড়ির সাথেই। মাইলেজ কত আছে এই গাড়িটার ভাইয়া?
এবং এখানে কিন্তু আপনারা seat heater, seat cooler option সহকারে পাবেন।
ইয়েস,
এই যে সিট হিটার, এই যে সিট কুলার অপশন, দুটো অপশন নিয়ে আপনারা পাচ্ছেন। এবং শুধু তাই না হাসান ভাই, এটার সাউন্ড সিস্টেম হচ্ছে এয়ার গেস্টার সিস্টেম, দেখেন।
ও মানে হাত দিয়ে আপনি বাড়াইতেছেন কমাইতেছেন, দেখেন অবস্থা দেখেন, ওই যে ভাইয়া ভলিউম কমাইতেছে, দেখছেন, খেয়াল করছেন?
<laughs> এই যে কমাচ্ছি দেখেন,
এটা হাত দিয়ে যে এখান থেকে হাতের ইশারায় কিন্তু আপনার, হ্যাঁ ওই যে দেখেন এখানে কিন্তু ভলিউম বাড়ে এবং কমে।
এই যে জাস্ট এরকম করলেই হয়, এই যে বাড়ে, এই যে বাড়তেছে, এই যে এখন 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 ধরেন এই যে কমতেছে।
এই যে দেখেন, এই যে এখন বাড়তেছে এবং এই যে হাত ভাইয়া ঘুরাইতেছে, ওখান থেকে কমতেছে। ভাইয়া আসেন তো, আর দেখায়েন না, পাগল হয়ে যাব। সো কার লাগবে বলেন এই গাড়িটা? আমরা কিন্তু ফিচার্সের 1%ও দেখাই নাই, এটাতে আরো অনেক অনেক অপশনস আছে। ঠিক আছে, এবার দাম বলেন, অনেকেই জানতে চাচ্ছে দাম। ভাইয়া একটু গেস করতে বলবো দর্শকদের, আপনারা গেস করেন তো এটার দাম কত হতে পারে?
করেন, গেস করেন।
7 সিরিজের 740 LE BMW 17 মডেলের প্লাগ ইন হাইব্রিড।
এবং চারটা দরজায় কিন্তু সফট লক।
ওকে
আপনারা গেস করতে থাকেন, আমি আপনার আর কোনো ফিচার্স থাকলে দেখাই দিয়ে আসি।
জি, দেখি একজন অন্তত বলেন যে এটার প্রাইস কত হওয়া উচিত, বলেন কমেন্টসে একজন হলেও বলেন।
ইঞ্জিনটা দেখাও তো,
এম স্পোর্টস এটা। সো আমি দাম বলবো এখনই, কিন্তু তার আগে আপনাদের একটু আইডিয়া চাই।
ব্যাকট্যাঙ্ক অটো, ইঞ্জিনটা দেখাও।
ও ব্যাকট্রাঙ্কো পাওয়ার, পিছনে আর কি দেখাবো ভাই?
কি দেখাবেন? কিছু দেখানোর নাই,
কিছু দেখানো নাই। ফার্স্ট এড বক্সটা এখানে আছে, প্লাগ ইন হাইব্রিড যেহেতু, এই যে চার্জ দেওয়ার চার্জারও এখানে আছে, আপনি এটা চাইলে চার্জ দিয়েও চালাতে পারবেন। এবং এটা কিন্তু আপনার, হ্যাঁ এই যে দেখেন জিপ গাড়ির মতো এটার ব্যাকট্রাঙ্কো পাওয়ার।
অটোমেটিক।
সো হাসান ভাই, ওদের ভাইয়া প্রাইসটা আমরা এখন বলে দিচ্ছি, তার আগে আমি চাইছিলাম একজন অন্তত বলুক যে এটার প্রাইস আসলে কত হওয়া উচিত।
বলেন, গেস করেন, ইঞ্জিনটাও দেখাই দেন, খুলো।
ওকে চলেন ইঞ্জিন রুমটা দেখাই দিই। সো যাদের BMW লাগে, ওকে, সো এই হচ্ছে আপনার এটার ইঞ্জিন, কি দেখাবো সব কভার করা। এটা হচ্ছে আপনার BMW ই ড্রাইভ ইঞ্জিন ভাইয়া, উপরে হিটপ্রুফ কভার এবং বেশ বড় একটা বনাট, মানে এত বড় বনাট আমি জানি না অন্য কোনো সিডান কারে আপনি দেখছেন কিনা, আমার ক্যামেরায় আসতেছে না পুরোপুরি। আচ্ছা, একজন লিখছেন 80, একজন লিখছেন 1 কোটি 50, একজন লিখছেন 1 কোটি। Thank you.
যিনি এইটি বলছেন তাকে আমি বলবো যে ভাইয়া আপনার BMW সম্পর্কে আইডিয়া একেবারেই নাই।
তাহলে 40 যে বলছে তারা কি বলবেন? আচ্ছা যাই হোক, একজন বলছে 1 কোটি, একজন 1 কোটি 50, একজন 85। Thank you so much আপনাদের আইডিয়ার জন্য। আমরা এবার প্রাইসটা বলে দিচ্ছি। এই গাড়িটা ফিক্সড প্রাইস যদি বলতে চাই
একদম ফিক্সড প্রাইস থাকবে 1,10,00,000 টাকা, একদম 100% ফিক্সড প্রাইস।
1 কোটি 10 লক্ষ টাকা। ওকে, 1 কোটি 10 লক্ষ টাকা 740 LE গেল আপনার 7 সিরিজ। এবার 5 সিরিজের কাছে একটু আসি।
এবার 5 সিরিজের কাছে।
এবার বলেন, এটা মনে হয় অনেকেরই বাজেটের মধ্যে হবে।
ও এটা মাইলেজ জানতে চেয়েছিলেন হাসান ভাই আপনি?
হ্যাঁ, মেবি কত হবে, 10, 15, 16, দেখেন তো।
মাইল এটার মাইলেজ ছিল 16,000 মাইল, 16,000 মাইল।
16,000 না? 16,000 কিলোমিটার চলছে গাড়িটা।
জি,
ওকে, সো এবার 5 সিরিজটা নিয়ে বলি।
ফার্স্টে মাইলেজ বলি 20,000।
এটার মাইলেজ হচ্ছে 20,000, 20,000 কিলোমিটার চলা গাড়ি।
জি,
মডেল হচ্ছে আপনার 2018।
2018 মডেল। এটাতে আবার কোনো চার্জিং সিস্টেম নাই।
আচ্ছা, এটা হচ্ছে 18 মডেল, অকটেন, পিওর অকটেন drive.
হ্যাঁ, এটা যেরকম চার্জিং সিস্টেম আছে, এটাতে কোনো চার্জিং সিস্টেম নাই, জাস্ট তেল ভরবেন না চালাবেন।
ওকে, এটা হচ্ছে তেলের গাড়ি, সোজা কথা।
জি, 2018 মডেল।
সো এটা 18 মডেল। আমরা এই গাড়িটা অত ডিটেলসে যাব না, জাস্ট একটু দেখাই। অনেকটাই কিন্তু ককপিট আগের গাড়িটার মতোই, বাট এটা মডেল কিন্তু একটা আপ। এটা মডেল 18, আর সিট পাওয়ার তো অবভিয়াসলি আছেই, ফ্রন্ট দুইটা সিটই দেখলাম পাওয়ার। এবং পিছনে আপনি যদি দেখেন, এটা একটু একটু ওইটার থেকে কিন্তু আপনার প্রাইস কমের গাড়ি, এবং এইটা আমার মনে হয় অনেকেরই বাজেটের মধ্যে হবে, ঠিক আছে? সো এটার ভিতরে একটা বিশাল, এটা কি ভাইয়া?
<laughs> আপনি কি বলছেন এলপিজি?
আমি তো ভাবছিলাম এলপিজির বক্স।
<laughs> এটা হচ্ছে গাড়ির বডি কভার।
গাড়ির ঢাকার কভার, তাও খুবই ইউনিক, সুন্দর। সো এইটা হচ্ছে 2018 মডেল, রেজিস্ট্রেশনও মেবি 18তেই, 19-এ।
রেজিস্ট্রেশন 19 মনে হয়।
আচ্ছা, 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন। এটা হচ্ছে 520i model, 2018। আর এই গাড়িটা যদি আপনি নিতে চান, এটা
সরি, এটা বেশি 20-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
20-এ।
জি,
ওকে, সিসি কিন্তু আপনার 2000, এটা 2000 সিসির গাড়ি।
সিসি 2000, এটা 2000 সিসি, এটাও 2000 সিসি গাড়ি।
আয়কর আপনার ওই কি বলে করোলা ক্রসের সমান।
এবং এটা কিন্তু ব্রাউন লেদার ইন্টেরিয়র।
জি, সো এটাও কিন্তু সুন্দর। তবে এই গাড়িটার ইমরান খান বলছে আমার কমেন্টটা বললেন না কেন ভাইয়া, সামনে আসে নাই, সরি। একজন এইমাত্র লিখছেন 70 লাখ, কোনটার প্রাইস বললেন বুঝলাম না। তো এই দেখেন, এটাও কিন্তু সিট পাওয়ার আছে, গাড়ি অনেক সুন্দর। এগুলো আসলে আমাদের থেকে যারা কিনবে তারা অনেক ভালো বলতে পারবে। একটু আগে দেখছিলাম 300 প্লাস লোক, এখন চলে আসছে 200-র ঘরে।
জি,
তো যাই হোক, অনেকে অপেক্ষা করছিলেন 7 সিরিজের দামের জন্য। এটা টুইন পাওয়ার টার্বো, 2000 সিসির গাড়ি বা টুইন পাওয়ার টার্বো। এই গাড়িটার প্রাইস আতিক ভাই কত টাকা যাচ্ছে?
এই গাড়িটার প্রাইস পড়বে 85 লাখ, 84,90,000।
8490।
হ্যাঁ, এটা কিন্তু 86,90,000-এ আমাদের ইচ্ছা ছিল, বাট আমরা কিন্তু প্রাইস আপডেট করে দিলাম 84,90,000 টাকায়। ফুললি অকটেন 2018 মডেলের BMW 520i, 20,000 kilometre চলা, 2020-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি।
ওকে, আসতে হবে ড্রিম কার গুলশান ব্রাঞ্চ, ঠিকানাটা বলে দেন।
হোটেল রেনেসান্সের পিছনে 126 নম্বর রোড, জাস্ট হোটেল রেনেসান্সের পিছনে গুলশান অ্যাভিনিউ। গুলশান 1ও না, গুলশান 2ও না, গুলশান 1 2 এর মাঝখানে গুলশান অ্যাভিনিউ, হোটেল রেনেসান্সের পিছনে। হোটেল রেনেসান্সের উল্টা পাশে হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, হোটেল রেনেসান্সের বা পাশে হচ্ছে পিজাইন, পিজাইনের গলি দিয়েও আসতে পারবেন, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের উল্টা পাশে বা রেনেসান্সের পিছনে।
ওকে, দেখতে থাকুন Hasan Vlogs, একটু পরে আবার আসবো সেকেন্ড লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের পাশে থাকুন।
জি, এবং এই দুইটা গাড়ি কিন্তু আমাদের গুলশান ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে। তো গুলশান ব্রাঞ্চে জাস্ট হাসান ব্লগে এবং ড্রিম কার হাউসের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখেন, তাহলে আপনাদের একটা গাড়ির ভিডিও মিস হবে না।
ইয়েস, Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালাম।